যেখানে রঙের খেলা সেখানে প্রেমের বার্তা। হোলি শুধু একটি উৎসব নয়, এটি মানবতার উৎসব। হিন্দু ধর্মের সবচেয়ে রঙিন এবং আনন্দময় উৎসবগুলির মধ্যে হোলি অন্যতম। বিশ্বের বিভিন্ন প্রান্তে এটি উদযাপিত হয়, তবে এর ধর্মীয় তাৎপর্য অনেক গভীর। আজকের এই ভিডিওটিতে আমরা জানব হোলি উৎসবের আধ্যাত্মিক এবং ধর্মীয় গুরুত্ব কী, কেন এটি শুধু একটি খেলা নয়, বরং জীবনের একটি বিশেষ বার্তা নিয়ে আসে। হোলি উৎসবের শিকড় ধর্মীয় ঐতিহ্যে গভীরভাবে প্রথিত। এটি মূলত ভালোবাসা, শুদ্ধতা এবং আত্মিক মুক্তির একটি প্রতীক। হোলি এমন একটি উৎসব যা শুধুমাত্র বাহ্যিক আনন্দের মাধ্যমে নয়, বরং মানুষের মন এবং আত্মাকে শুদ্ধ করার মাধ্যমে এক নতুন জীবনের সূচনা ঘটায়। একটি বিশেষ কাহিনী হোলির সাথে জড়িত, যা আমাদের মনে করিয়ে দেয় দুষ্টতার পরাজয় এবং ন্যায়ের জয়। হোলি উৎসবের সবচেয়ে পরিচিত কাহিনী হল প্রহ্লাদ এবং হোলিকা দাহের কাহিনী। হোলিকা প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুর বহন প্রহ্লাদকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু শেষমেশ হোলিকা নিজেই দাহিত হয়ে যান এবং প্রহ্লাদ বেঁচে যান। এই কাহিনীটি আমাদের শেখায় যে সত্য এবং ন্যায়ের শক্তি সর্বদা জয়ী হয়। হোলি উৎসবের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কৃষ্ণ এবং রাধার সম্পর্ক। কৃষ্ণের সঙ্গে রাধার প্রেমের মধ্যে গভীর আধ্যাত্মিকতার ছাপ রয়েছে। শ্রীকৃষ্ণ, যিনি রাধাকে অত্যন্ত ভালোবাসতেন, হোলি খেলার সময় তার সঙ্গীরা এবং ভক্তদের সঙ্গে আনন্দের মধ্যে মগ্ন হয়ে রং খেলতেন। কৃষ্ণের রঙের খেলা অর্থাৎ দোল খেলা ভক্তদের জন্য এক আত্মিক আনন্দের অভিজ্ঞতা ছিল, যেখানে তারা শুধু আনন্দই অনুভব করতেন না, বরং নিজেদের আত্মিক দুঃখ এবং মোহ কাটিয়ে উঠতেন। হোলি উৎসবের অঙ্গীকার হল হোলিকার অগ্নিদাহ। শাস্ত্রে বলা হয়েছে যে হোলিকা, যিনি দুষ্ট শক্তির প্রতিনিধিত্ব করতেন, তার নিজস্ব অহংকার এবং দুষ্টতার কারণে মৃত্যুর শিকার হন। এটি আমাদের শেখায় যে আধ্যাত্মিক জীবনে অহংকার এবং দুষ্টতা কখনোই দীর্ঘস্থায়ী হতে পারে না। প্রতিটি হোলি এই বার্তা নিয়ে আসে, যতই শক্তিশালী হন না কেন, সত্যের পথ এবং ভগবানের আশীর্বাদই চূড়ান্ত জয় অর্জন করে।
হোলি শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি আমাদের মধ্যে একতা, প্রেম এবং ভ্রাতৃত্বের বার্তা পৌঁছে দেয়। হোলি উদযাপনের মাধ্যমে সবাই একত্রিত হয়ে আসে, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে অপরকে রং দিয়ে শুভেচ্ছা জানায়। এটি একটি শক্তিশালী সামাজিক বার্তা দেয়, যেখানে আমরা নিজেদের মধ্যকার বৈষম্যগুলো ভুলে গিয়ে একসাথে উদযাপন করি। হোলি আমাদের শেখায় ভালোবাসা ও ঐক্যই আসল শক্তি। হোলি উৎসবের ধর্মীয় তাৎপর্য শুধুমাত্র আনন্দের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি আমাদের আত্মিক এবং সামাজিক জীবনের পুনর্নবীকরণের একটি অঙ্গ। এর মাধ্যমে আমরা শিখি দুঃখ কষ্টের পর সুখ এবং শুদ্ধতার পথ খোলা থাকে। হোলি শুধু রঙের খেলা নয়, এটি একটি আভ্যন্তরীণ যাত্রা, যেখানে আমরা নিজের সমস্ত কাদা দূর করে শুদ্ধতার পথে এগিয়ে যাই। আপনাদের এই হোলি উৎসবটি যেন আনন্দ, প্রেম এবং শান্তির মাধ্যমে পরিপূর্ণ হয়, সেই শুভেচ্ছা রইল। আর হ্যাঁ, হোলির রঙে ভরা এই পৃথিবীটাকে আরো সুন্দর করে তুলুন।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।